মানুষের শরীরের মধ্যে কিবা তো মানুষের নজর লাগে, কিবা তো জিন্নাতর নজর লাগে। মানুষের নজর হোক কিবা তো জিন্নাতর নজর হোক, কিবা তো মানুষের জাদুটনা করে আইলা খাইন কোনো বড় বেয়ারামের মধ্যে ফেলাই দিছে না। আপনি কোনো কবিরাজের দ্বারা গিয়া, কোনো আপনার মোল্লাকে করিয়া, কোনো ডাক্তারি করিয়া কোনো কিছু আরাম না। তখন গিয়ে আপনি কয়েকটা আমি নিয়ম হইয়া দিয়ে, এই নিয়মে যদি আপনি করিয়া যান তাহলে ইনশাল্লাহ যত ডাক যত ডাট আপনার নজরে বদর নজরে বদ হইব, কিবা তো আপনার নজর লাগবো মানুষের হোক জিন্নাতের হোক, তাহলে আপনি একদম সুস্থ হইবা এক হাফতার ভিতরে। হাফতার মধ্যে তিনবার এই আমলটা করবা। তে প্রথমে হইল গিয়া উজু করবা। রোগী যায় তাই নিজরে নিজে উজু করবা, তানি উজু করাইবা আপনি। দুই নম্বরে হইল গিয়া তিনটা জিনিস লইবা, খালি জিরার তেল আর এক লিটার পানি আর বরের পাতা লইবা একশো একশো গ্রাম বা তোরা বেশি লইলে হইব আপনার। কয়েকটা জিনিস লইবা, যে পানি এক লিটার আর বরের পাতা আর খালি জিরার কলঞ্জির তেল যেটা ওটা লইবা একশো গ্রাম কিংবা দুইশো গ্রাম লইবা এক নম্বরে। তারপরে আপনি এগুলোর মধ্যে কিতা কিতা ফড়িয়া ফু দিতা আমি হইয়া দিয়া রোগীর সামনে বুয়াত রইবা, আপনি যে জিনিসগুলোর সামনে রাখি দিবা। তখন আপনি ফইলা পড়িবা দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা এবং আল্লাহুম্মা বারিক আলা সাতবার সাতবার পড়িবা, সাতবার আল্লাহুম্মা সাল্লি আলা, সাতবার আল্লাহুম্মা বারিক আলা পড়িবা। তারপরে হইল গিয়া সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু ওটা সাতবার পড়িবা। তারপরে আখিরি কুল সাইরি কুল অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস ফালাক, তারপরে কুল হুয়াল্লাহ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সাইর কুল পড়িবা। কুল সাতবার সাতবার পড়িবা এক একটা পড়িয়া এগুলোর মধ্যে ফু দিবা, রোগীরও ফু দিবা, তেলের মধ্যে ফু দিবা, পানির মধ্যে দিবা, রোগীরও ফু দিবা। এই হইল গিয়া। তারপরে আপনি কিতা করবা, সাতবার এই দোয়া পড়িবা, বিসমিল্লাহি ইয়ারকিকা মিন কুল্লি শাইইন ইউযিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিয়াকা বিইসমিল্লাহি ইয়ারকিক বিসমিল্লাহি ইয়ারকিকা মিন কুল্লি শাইইন ইউযিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিয়াক বিসমিল্লাহি ইয়ারকিক। ওটা পড়িবা। তারপরে সূরা কলমের আখেরি দুই আয়াত পড়িবা। ও জায়গাতে وَإِن يَكَادُ الَّذِينَ كَفَرُوا لَيُزْلِقُونَكَ بِأَبْصَارِهِمْ لَمَّا سَمِعُوا الذِّكْرَ وَيَقُولُونَ إِنَّهُ لَمَجْنُونٌ وَمَا هُوَ إِلَّا ذِكْرٌ لِلْعَالَمِينَ وَإِن يَكَادُ الَّذِينَ كَفَرُوا لَيُزْلِقُونَكَ بِأَبْصَارِهِمْ لَمَّا سَمِعُوا الذِّكْرَ وَيَقُولُونَ إِنَّهُ লামাজনুন ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ওটা পড়িবা সাতবার, আর এই দোয়া সাতবার পড়িবা। পড়ে এখন হইল গিয়া পড়া হয়ে গেছে, ফু দেওয়া হয়ে গেছে। আমল কিলা করতা, এগুন ব্যবহার কিলা করতা। ডেইলি কিতা করবা, তিন দিন ভরা গোসল করবা, তিন দিন গোসল করবা এই পানি দিয়া। গোসলের আগে তেল লাগাইবা পুরা শরীরের মধ্যে, যে জায়গার মধ্যে বেশি দর্দ আছে এই জায়গার মধ্যে লাগাইবা। আর লাগানোর পরে আপনি গোসল করবা, এই পানি দিয়ে গোসল করবা। বড়ের পাতা গরম করবা, পরে জিও করবা আপনি এই পানির মধ্যে ডালিবা, ডালিয়া ওলা খাইন হাফতার মধ্যে দুইবার তিনবার হইলে যত ডাট নজরে বদ লাগুক কিবা তো আপনার জাদুটোনা বানটান যদি মারে কোনো মানুষে, তাহলে যত বড় ধরনের হয় না খানে ইনশাল্লাহ আপনি শিফা পাইলিবা। আমল এই আমল যদি করিয়া যাই, আল্লাহ তাআলা আমরা কোরআন আমল করার তৌফিক দান করে দিক। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।